10,000 টাকা তুলে দিয়ে দিন মেহবুবের কাছ থেকে, কারণ 15-20 হাজারের কম নেয় না মা আমার, বিশ্বাস করেন। আমি আপনাকে ঠকতেও আসিনি, মিথ্যা কথা বলতেও আসিনি, এটা আমিও প্রধান মেম্বারকে বুঝে নিব। এবার আপনাকে খোলামেলায় বললাম, তার কারণ আপনি 10,000 টাকা আমার তুলে দিয়ে দিন, আমি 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 বাকিটা বুঝে নেব।
কত লাগে বললে?
আপনার 20,000-এর কম কোনো দিকেই নেয় না। আমি আপনার দিকে তাকিয়ে।
তোমাকে দিবে 10,000, তোমাকে দিবে 10,000 টাকা, ওকে দিবে 10,000 টাকা, ওকে 10,000 টাকা দিয়ে তোমাকে টাকা দেবে।
কাকে কাকে দিবে, কাকে দিবে, কাকে দিবে 10,000?
কি কথা টাকা টাকাটা দিলে তোমাকে দেবে 10,000 টাকা, আর এখানকে 10,000 টাকা, যে এত টাকা 10,000 টাকা দিয়ে বলে বাড়িখানা কি টাকা করবে?
আর কাকে দিবে? হ্যাঁ, কাকে আরেকজনকে দিবে? আগে কথাটা শুনেন আমার, এই টাকার ভাগিদার কেউ নয়, আমরাই, তাছাড়া আর কেউ নয়, আর কেউ পাবে না টাকা।
কহ। ভাগি নেই, এটা সরকারের টাকা, বাড়িটা খুলে তো টাকা দিচ্ছে, ভাগে টাকা নাকি এটা?
যেটা শুনেন শুনেন, যদি এটা যদি এবার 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 যদি শুনেন, শুনো শুনো, আর কে আসছে তোমাদের কাছে টাকা চাইতে আমাদেরকে বলো, আর কাউকে তো দিবে না তোমরা, না হলে পরে প্রধান মেম্বারের সঙ্গে কথা বলে নাও, যারা যারা ক্ষমতায় আছে তাদের সঙ্গে কথা বলে নাও।
খারাপ কথা বলে বলবো দরকার নেই।
এটা তো ভুল কথা বলছেন। আর কে আসতেছে আমাকে বলতে হবে তাহলে, কে আসছে টাকা চাইতে? আর।